পশ্চিমবঙ্গের ৮ দফা নির্বাচনের প্রথম দফায় বাঁকুড়া জেলার ২৭শে মার্চ ও ১ এপ্রিল তারিখে নির্বাচনের আগে নাশকতা এড়াতে নাকা চেকিং পাত্রসায়ের থানার পুলিশের। ভোটের দামামা বেজে গেছে, কোনো রকম নাশকতার ঝুঁকি নিতে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাতে থেকে বিরত রাখতে চাইছেন বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসন। বাঁকুড়া জেলা পুলিশের নির্দেশ মতো রবিবার বর্ধমান বাঁকুড়া বর্ডার পাত্রসায়ের থানার পুলিশ পাত্রসায়ের নলডাঙ্গা এলাকায় নাকা চেকিং শুরু করেছেন। রাস্তায় বেরোনোর চার চাকা থেকে দু চাকা গাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। পাত্রসায়ের থানার ওসি সাইফুল শেখের নেতৃত্বে পাত্রসায়ের পুলিশ প্রশাসন কড়া নজরদারি করছেন।
ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। গাড়ি যখন দাঁড়া
বলছি পুলিশের যে কাজকর্ম, যে কাজ যে করছে, এটা খুব ভালো হচ্ছে। ভোটের আগে এই জিনিসটা করা খুবই দরকার। নাহলে ধরুন এই ভোটের এই সময় কোথায় কী পাওয়া যায়, কী মাল আসে না আসে, সেগুলো পুলিশের নাকা চেকিংয়ের ব্যাপারটা, এটা খুবই আমাদের পক্ষে খুবই উপকারী হচ্ছে।
শান্তিপূর্ণ হওয়া হবে মনে?
হ্যাঁ, আশা তো করছি ভোট তো শান্তিপূর্ণভাবে হবে, কেননা বাইরে থেকে যে ধরুন কেন্দ্র বাহিনী যে এসেছে, তো তার আগে ভোটের ফল ঘোষণার আগেই যে কেন্দ্র বাহিনী এসে গেছে, তার জন্য আমার তো যেটা মনে হয় ভোট শান্তিপূর্ণভাবেই হবে, কোনো অসুবিধা হবে না।
ঠিকই আছে, ভোটের আগে তো হবেই এগুলো, না ভোটের আগে তো ঠিক আছে, নাকা চেকিং তো ভালো।
এই নাকা চেকিংয়ের ফলে কি ভোট শান্তিপূর্ণভাবে হবে মনে করছেন?
না না, সেটা তো বলা যাচ্ছে না, না সেটা আমি কী করে বলবো, সাধারণ মানুষ।
পুলিশের এই উদ্যোগকে আপনি কি বলবেন?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
পুলিশের এই উদ্যোগকে
অনেক ভোটের সময় তো অনেক কিছু হয়, অনেক কিছু গাড়ির মধ্যে চলে যায়, অনেক কিছু হয়, এটা তো ভালো।
তাতে আপনি খুশি এই উদ্যোগকে?
না আমার খুশি, হ্যাঁ খুশি মানে কি ঠিকই আছে, অসুবিধা নেই, করা উচিত এটা।
আপনার?
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল রিপোর্ট, Nutan Bhor.